ছয় তলার মতো হবে মানে ছয় তলার মতো আর কি এরকম গভীরতা সেটা আছে আন্ডার কারণে পানেই তার মানে ওইখানে গাড়ি এর কোনো জায়গা নাই খারাসিন এখানে যত দুম হত্যা যাই হইতো সম্ভবত এখানে এই করছে যাতে এখানে না করা যায় আর আমরা এখন পানের জন্য নিচে নামতে পারি না আমরা নিচে নাই না দেখছি পানি যে পানে অনেক ঘুম হাজার হাজার এই যে জুলাই আন্দোলনে যে সব লোক ছিল যদি আন্দোলন সবল না হইতো তাহলে এইসব জনতা বা ছাত্র যারাই ছিল এদেরকে আমার সম্ভাবনা এইখানে এদেরকে হাসি দিত বা হত্যা করত গুম করত যেই করত ওই সিস্টেম মানে এটাও করাটা সফল হয়নি এখন পর্যন্ত এর আগে আল্লাপাক করে দেশ থেকে টেক করাইছে দেশের হাজার হাজার লোকের যান আল্লাপাক বাঁচাইছে তা না হইলে এইখানে আপনি যে অবস্থা দেখতে আসেন আপনি নিজেও যে দেখতে পারেন যে এইখানে আন্ডারগ্রাউন্ডের নিচে কোনো গাড়ি পার্কিং তার মানে খারাপ সিঁড়ি করছে ছোট ছোট রুম আমি ভিডিও করছি আপনিও যা করতে পারেন ছোট ছোট রুম করা আছে কিন্তু পানির জন্য ঢুকতে পারতেছি না বুঝতেও পারি না যে কি আছে কিন্তু পানি যে পুরো বড়া ঘরের অবস্থা নেই মানে অনেকে বলছে আয়না ঘর তৈরি করা হচ্ছিল আপনার কাছেই মনে হয় অনেকেই মুখে আমিও নিজেও শুনেছি যে আয়নাগর করার পরিকল্পনা ছিল হয়তো এখন আপনারা যারা আছেন বিনোদনের লোক কি একটু দেখে আসবেন এটা আসলে আয়নাগর কি না অন্য কিছু আপনার কাছে কেমন মনে হয়েছে এমন সন্দেহ আপনার হয়েছে কিন্তু সন্দেহ তো আমারও হচ্ছে কারণ ওই এরকম নিচে গাড়ি পার্কিং তো এতগুলো থাকে না গাড়ি পার্কিং এখানে আছে তারপর আবার আন্ডারগ্রাউন্ডের ভিতরে কেমন যেন সন্দেহজনক মনে হচ্ছে আমাদের এটা আমরা আউমলিকে শাসন বলা আয়না ঘর করে অনেক খুন গুমের ই হয়েছে তো এই বিষয়ে তারপর আবার নতুন করে এটা তৈরি হচ্ছিল সব মিলে আপনি বিষয়কে কীভাবে দেখছেন আসলে এগুলা ভালো দিক না যে যে দলি করুক না কেন একজন সবারই থাকতে পারে তাই তাকে এনে না দিয়ে আয়না ঘরে রাখা এটা অন্যায় বিষয়টা হচ্ছে যে এখানে আমি ঘুরতেছিলাম তো এক ভাই বলতেছে ওই যে ওখানে একটা গর্ত আছে তো আমি গর্থ দিয়ে তাকাই দিয়েছিলাম ভাই বলতেছে এখানে পড়ে যাবেন এখানে অনেক গভীর তো আমি বলতেছি গভীর বলতে বলতেছে এখানে আয়নাঘর নতুন করে বানানো হচ্ছিল এরকম কিছু বলতেছিল তো আমি বললাম যে আমি চিন্তা করলাম যে আয়নাঘর হতেও পারে আয়নাঘর ইতিপূর্বেও ছিল হ্যাঁ এটাও হতে পারে তা আমি এই বিষয়টা লক্ষ্য করে তো আমি আসতেছিলাম দেখার জন্য তো নিচে গেলাম যাওয়ার পরে দেখলাম নিচে আমি তিনতলা পর্যন্ত গেছিলাম এই ভিতরে তো যে লিফটের যে জায়গাটা আছে না এই জায়গাটা ওই ভাই একটা কথা বলল জানি না কতটুকু ওই ভাই বলতেছিল যে আমরা সুতার মাথায় একটা ইট বাধাই করছিলাম বাধাই করার পরে ছেড়ে দিয়েছিলাম এটা সে বলতেছিলো তার বক্তব্য অনুযায়ী সে বলতেছিলো যে আনুমানিক ছয় তলার মতো হবে মানে ছয় তলার মতো আর কি এরকম গভীরতা পাঁচই আগস্ট বাংলাদেশের অতীত সকল রাজনৈতিক ধারা মুছে দেয়া হয়েছে ওগুলি আর চলবে না ওগুলো রহিত হয়ে গেছে এই নতুন বাংলাদেশে জটিল বাংলাদেশে অত্যন্ত ঝুঁকিপূর্ণ বাংলাদেশে উত্তাল তরঙ্গ টর্নেডো বৈশাখী ঝড়ের সাইক্লোনের বাংলাদেশে জাহাজ চালাবার নাবিক খুব হাতে গোনা কয়টা লোক আছে তাদের পিছনে গোটা জাতি ছুটবে ইনশাল্লাহ আমার কথাগুলি কোনো কল্পিত কল্পনা নয় হেয়ালি নয় ওয়া কে তুমি মানব যা স্মরণ করিয়ে দাও আল্লাহর অ্যাকশন আল্লাহর পানিশমেন্ট আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া মুমিনদের জয় আর বেঈমানদের পরাজয়ের দিবসগুলো স্মরণ করি করিয়ে মানুষকে ওয়াজ করো কোরআনে কিছুক্ষণ পরে পরে ফেরাউনের আলে ফেরাউনের কথা কিছুক্ষণ পরে পরে কাফের মুশ্রিকদের কথা নমর কথা কমে নুহের কথা বেঈমানদের কথা দিয়ে ঠাসা সারা কারণ মানুষ ভুলে যায় এই জন্য নতুন করে আবার রিনিউ করতে হয় নবায়ন করতে হয় বলতে হয় বিগত পনেরো বছরের নির্যাতনের ইতিহাস বাংলাদেশের বাংলাদেশের উপরে চেপে বসা ভারতীয় সরকারের ইতিহাস ওটা কি সরকার ছিল ভারতীয় সরকার এটা কোনো বাংলাদেশের সরকার না এখনো প্রত্যেক দলে থাকা ঘাপটি মারা দালালরা আবার ভারতীয় সরকার বসাবার ষড়যন্ত্র করছে এর প্রথম আক্রমণটা আমি আবার আমার উপরে হয়েছে আমার স্কুলে আমি জানতাম যেটা উপরে স্কুল ভেতরে গোটা বাংলাদেশকে টার্গেট করা হয়েছে কারণ আমরা আধ্যাত্মিক জগতের সৈনিক আমাদেরকে ইবলিস খুব ভালো করে জানে শয়তান খুব ভালো করে জানে তো জিন শয়তান মানুষ শয়তান ঐক্যবদ্ধ হয়ে আগে আধ্যাত্মিক মানুষগুলোর উপরে অ্যাটাক করে আমার স্কুলে যে আক্রমণ আমি খেয়েছি ওটা উপরে স্কুল ভিতরে আওয়ামী লীগ উপরে স্কুল ভেতরে গুজরাট উপরে মাফিয়া ভেতরে মোদি একটা ক্লিয়ার বলছি না বুঝলে যে দশা ঘনাইছে আজকে বিষয়বস্তু এই বাংলাদেশ আমি সিলেটে একটা ওয়াজে বলে আসছি লাইল কদের এই মানচিত্রের জন্ম উনিশশো সাতচল্লিশের চোদ্দ আগস্ট যেদিন ব্রিটিশ অফিসার রেড ক্লিফ এই ভারত মহাদেশ ভাগ করে একটা ভাগ ইসলামের কারণে একমাত্র ইসলামের কারণে তারা মূর্তি পূজারীদের সাথে থাকতে পারছে না তারা জুলুম করে অন্যায় করে খুন করে রায়ট চাপিয়ে দেয় হিংসা করে মুসলিমরা ওদের ঘরে ঢুকলে ওরা ঘর সাফ করে ধুয়ে ফেলে ধুয়ে পরে গোবর দিয়ে লেফে দুর্নাম করছি মানে এমন একটা পরিস্থিতি হয়েছে যে এই মুসলিম জাতি আর তাদের পার্শ্ববর্তী সেই জাতিটা একসাথে আর থাকা সম্ভব না ভিত্তিতে তখন দেশটা ভাগ হয়েছে ভাগ শুধু ইসলামের কারণে আর কোনো কারণ নাই ভাগ শুধু কোরআনের কারণে ভাগ শুধু আল্লাহর কারণে ভাগটা শুধু মোহাম্মদ রসিউল সাল্লামের কারণে হয়েছিল ভাগটা এই জন্য হয়েছিল যে জন্য কোরাইশ থেকে আলাদা হয়ে নবী মোহাম্মদ সাল্লাম মূর্তি পূজারীদের সাথে থাকতে না পেরে মদিনায় তিনি হিজরত করেছিলেন সেই ইসলামের কারণেই এই মানচিত্র তখন পাকিস্তান নামে আমরা পেয়েছিলাম যেই রাতে পেয়েছিলাম সেই রাতটি ছিল চোদ্দ আগস্ট উনিশশো রমজানের সাতাশ তারিখ কদরের রাত আপনাদের এই দেশের জন্ম কদরের রাতে হয়েছে বিশ্ব ইতিহাসে এমন কোন রাষ্ট্র আর নাই গুগলে গিয়ে সার্চ করুন যে উনিশশো সাতচল্লিশের চোদ্দই আগস্ট মোতাবেক আরবি মাস কি পড়ে তারিখ কি পড়ে গুগলে সার্চ দিলে দেখবেন বেরিয়ে আসবে কদরের রাত বেরিয়ে আসবে এই জন্য আল্লাহর অত্যন্ত প্রিয় একটি দেশ এই বাংলাদেশ কদেরের রাতে আকাশ থেকে কি এসেছিল কোরআন এসেছিল আমি এই কোরআনকে নাজিল করেছি মহিমান্বিত অত্যন্ত গোটা রজনীটা সম্মানে ভরা মর্যাদায় পরিপূর্ণ তেমন একটি রজনীতে এই সম্মানিত কোরআন নাজিল করেছি আল্লাহ আকবার সেই সম্মানিত রাতে এই পৃথিবীতে আখিরি জামানায় কোন দেশে এই কোরানটা আবার আসবে সেই রাতে যেমন কোরআন দিয়েছেন সেই রাতে একটা দেশও আল্লাহ দিয়েছে এই জন্য এই দেশে কোরান দিয়ে যারা শাসন করেনি কেউ কারো মৃত্যু শেষ পরিণতি ভালো হয়নি আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করার কারণে আইয়ুব থেকে হাসিনে পর্যন্ত সবগুলি আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে কারো পরিণতি আমি বলতে চাই না পরিণতি ভালো হয়েছে কারো হয় নাই এতকাল পরিণতি খারাপ ছিল শাসকদের এইবার পরিণতি খারাপ আসতেছে জনগণের এইবার জনগণ শাসন ক্ষমতার মালিক এই জনগণ যদি এইবার কোরআন ছাড়া একটা ভোট যদি অন্য বক্সে দাও তাহলে এই কোরআন লানত তোমার উপরে পড়বে তোমার উপরে আসবে পাঁচই আগস্টের আগের বাংলাদেশ এখন আর নাই এখন রাজনীতি হবে নতুন দেশ হবে নতুন সংবিধান হবে কুমিন কোরআন যত পড়বা পাঠ করবা গবেষণা করবা কোরান যতবার পড়বা ততবার নতুন মনে হবে তোমার কাছে প্রতিদিন ভরে নতুন হয়ে কোরআন আসে আল্লাহ নতুন ব্যাখ্যা আসে নতুন তাফসির আসে আল্লাহ কারা ছান এইবারের ভোট এই মাহফিলে সারা বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে আপনাদেরকে একটা ভোটও আমরা কোরআন ছাড়া কাউকে দেব না কারা কারা রাজি একজন বড় একজন পরাশক্তির নেতা বলেছিলেন মধ্যপ্রাচ্যে সবকিছু জলে পড়ে সারখার হয়ে যাবে কোরআনের দেশ আরব দেশ আরব দেশ পুড়ে ছারখার হয়ে যাবে আল্লাহর আরো পর্যন্ত চলে গেছে এই কথার আঘাত এমন আগুন জ্বালালেন উনি আল্লাহ আ এমন আগুন জ্বালালেন সেই আগুন তো আজও নিবে নাই নিবেও না আল্লাহর আগুন নিবানোর ক্ষমতা কারো আছে টাইটানিক জাহাজের কাপ্তান বলেছিল স্বয়ং গড নেমে আসলে ওই জাহাজ ডুবাতে পারবে না সেই আল্লাহ আটলান্টিক মহাসাগরের মাঝখানে একটা বরফ খন্ডের সাথে বার্গের সাথে ধাক্কা লাগিয়ে দুই টুকরা করে ওই জাহাজকে কোথায় যে ডুবিয়েছেন শত বছর খুঁজে কিছুদিন আগে বের করেছে পারেন কিনা আল্লাহ পারেন কিনা সরি হুম যখন ধরা হবে চিৎকার দেবে কেউ শুনবে না টাইটানিক থেকে কত কামান দাগানো হয়েছিল কে আছো ভাই বাঁচাও কোন আওয়াজ আসে নাই আর কেউ উদ্ধার করতে পারে নাই ও ভাইয়েরা বাংলাদেশে কিছু দালাল নেতা ঘৃণা লাগে এদের চেহারা দেখলে গুড্ডা ফেটে যায় এদের কথা শুনলে এরা পাঁচই আগস্ট থেকে কোন শিক্ষা নাই নাই ভারত মূর্তি পূজার দেশ এই তারা আমাদেরকে ঘৃণা করে মুখে শেখ ফরিদ বগলে ইট মুখে শেখ ফরিদ বগলে ইট আমরা তো ওই না আমরা মুখে যা বগলেও আমরা কখনো এরকম না সর্প হইয়া দংশন করা ওজা হইয়া যারা ওরাই জঙ্গি বানায় নাটক জঙ্গি বানাবার নাটক করে আবার ধরতে আসে জঙ্গি দমনকারী হয়ে ওরাই জঙ্গি ওরাই জঙ্গি দমনকারী সবই নাটক ফেক মিথ্যা ফেব্রিকেটেড বাংলাদেশের মুসলমান খুব মন ভোলা আবেগী মুসলমান বেশি বেশি ঘন ঘন ভুলে যান এই জন্য বলতেছি দশা ঘনাইছে দশা কি টাইম টাইম নাই শর্ট ডাউন লাইন ক্লিয়ার ট্রেন অন লাইন কথা কয়টা চারটা শর্ট সিগনাল ডাউন লাইন ক্লিয়ার ট্রেন অন লাইন এটা স্টেশন মাস্টারদের কথা ট্রেন যখন আসে কয় যে টাইম শর্টস আর বেশিক্ষণ লাগবে না তারপরে সিগন্যাল ফেলে দেয় সিগনাল ডাউন তারপরে ওই একটা জিনিস ধরে টান দেয় লাইন ক্লিয়ার তারপরে কয় কি ট্রেন এখন রাস্তায় দেখাচ্ছে অনলাইন লাইনের উপরে আছে তো বাংলাদেশে আমি কয়েকদিন আগে থেকে যুদ্ধ ডিক্লেয়ার করে রেখেছি ওয়ার ডিক্লার করে দিলাম এই দেশের সকল ইমামরা অ্যালার্ট হাই অ্যালার্ট খতিবরা হাই অ্যালার্ট সব ধর্মপ্রাণ মুসলিম মুসলিম আর নারী পুরুষ সবাই প্রস্তুত ইনশাল্লাহ যদি জনগণ এবার ভুল করেন তাহলে কয়েক কোটি হারিয়ে যাবেন লাখ না আবহাওয়ার আর গোপন ব্যাগ এবং অনেক অতীতকালে লেখা নয় হাম্মাদের কিতাবুল ফিতান মহাদ্দেসিনদের শত শত হাদিস ঘেটে যেটা সামারি যেটা সার কথা ওটা আপনাদেরকে বললাম এইবার কারণ দেশে এখন সরকার আছে জনগণের সরকার ঠিক না কি আপনাদের সরকার আপনাদের এখন দায়িত্ব এই দেশকে কোরআনের দিকে নেওয়া কোন দিকে নেওয়া আরে কোরআন এমন এক সংবিধান যে সংবিধানের মালিক বলতেছে লা যদি আমার সংবিধান তারা কায়েম করে পার্লামেন্টে তুলে দেয় নিজেরা এই সংবিধানের ছালে আকাশের সকল দুয়ার খুলে দেব কত খাইতে চায় তারা খেতে থাকবে জমিনের সকল দুয়ার খুলে দেব কত খেতে চায় খেতে থাকবে আল্লাহ আর আমাদের বাহাত্তরের সংবিধান লেগছে কে বেটা নিজে খাইতে পারে ঠিক না ঠিক সংবিধান এগুলি এইসব এখন আস্তা করে নিক্ষেপ করে শেষ করে দিতে হবে ঠিক না কি এই বাহাত্তরিয়া সংবিধান দিয়েই তো আমাদেরকে ধ্বংস করে দিয়েছে দেশটারে দাস দাসই বানিয়ে দিয়েছে কলোনি বানিয়ে দিয়েছে ঠিক না কি ইসলামী শিক্ষা মুসলমান জাতের শিক্ষা নাস্তান আবুদ করে দিয়েছে গোটা বাংলাদেশকে মূর্তির দেশ বানিয়ে দিয়েছে যেখানে যান শহরে নগরে যেখানে যান মূর্তি আরে বাবা এটা কি মূর্তির দেশ এটা মসিদের দেশ এটা মোহাম্মদ সাল্লা সাল্লামের দেশ এটা শাহজালালের দেশ